আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব। কোরআনে কারিম থেকে একটি দোয়া আপনাদের আমি বলবো। এই দোয়াটা যদি পাঠ করতে পারেন তাহলে শত্রুতা থেকে রেহাই পাবেন। আপনার যদি দুশমন থাকে, শত্রু থাকে, আপনার খারাপই করতে চায়, আপনার প্রতি জুলুম করছে, নির্যাতন করছে, এই দোয়াটা পাঠ করবেন, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, তার অত্যাচার থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। শত্রুর ধরাছোঁয়ার বাহিরে আপনি থাকতে পারবেন, আপনি শত্রুর উপর বিজয়ী হবেন, আপনি শত্রুর উপর জয়ী হবেন, আল্লাহ তাআলা এই ফয়সালা করে দিবেন। দর্শক, এই দোয়াটা খুবই পরীক্ষিত, খুবই কার্যকরী, অসাধারণ। এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে বলেছেন। হাদিসের মধ্যে দোয়াটা উল্লেখ আছে, কোরআনে কারিমের একটি আয়াতের অংশ। দর্শক, মুসনাদে আহমদ ও তিরমিজি শরীফের মধ্যে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে থাকতে যে দোয়াটা পাঠ করেছিলেন সেটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়ার একটি আয়াতের অংশ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়ার আয়াত নং হচ্ছে 88। তো এই অংশটুকু, এই আয়াতটা আপনাদের পাঠ করতে হবে। আয়াতটা আপনারা পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন, শত্রু থেকে বাঁচার জন্য, রক্ষা পাওয়ার জন্য, শত্রুর উপর বিজয় হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তো এই আয়াতের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে শত্রুর শত্রুতা থেকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। ইউনূস আলাইহিস সালাম এই দোয়া পাঠের বদৌলতে যেমন মাছের পেট থেকে মুক্তি লাভ করেছে, আপনারাও শত্রুর জুলুম থেকে, নির্যাতন থেকে মুক্তি লাভ করতে পারবেন। দর্শক, খুবই কার্যকরী আমল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।